এই সজনা ফুলটা দেখালাম না এর আগে, তো তো এখন সজনা ফুল কুড়ি টাকা শা, মানে এটাই আজকেরটাই মানে লাস্ট পেলাম, আর মনে হয় পাবো না, কারণ বেশিরভাগটাই পচা ফুল ছিল। দেখেছিলাম খারাপ ছিল, তবু নিয়েছি, কারণ ওর থেকে যতটুকু আমি ভালো পাবো ততটুকুই খাবো বলে। কারণ আমরা তো অনেকবার খেয়েছি, মেয়েটা থাকতে খাওয়ানো হয়েছে মেয়েটাকে, আর বসন্তকালে সজনে ফুল খাওয়া উচিত। তো ছেলেটা এসছে তো সেই জন্য আর কিনলাম, কিনে অর্ধেক ফেলে দিলাম, একটা একটা করে বাছলাম, সাদা পেপারের মধ্যে ঢেলে টেনে টেনে ফেলে ফেলে ফ্রেশগুলো নিলাম, অল্প একটু না হাফ হাফেরও কম নিয়েছি, আর হাফ বেশি ফেলে দিয়েছি। ফেলে দিয়েছি বলতে যে প্যাকেটে ঢেলে রেখেছি, গরু খাবে, গরুরও তো পুষ্টি হবে, অনেক পুষ্টি আছে, আর অনেক রোগের ওষুধও বলতে পারো। এ বাবা, শশাটা অনেকদিন ফ্রিজে ছিল, খারাপ হয়ে গেলো, এটা বলে গরুকে দিয়ে দিতে হবে, যা এটাও খাওয়া যাবে না, ফেলে ফেলে না খাবোই না শশাই তো। যাকে অন্য সবজি কাটে কী কালো লাগছে কেন, আমি মোবাইলটা ঠিক করতে হবে। তো বন্ধু আমার গরম গরম এই ভাতটা নামলো, আর লাউ ঘন্টা হয়ে গেল, লাউ ঘন্ট হয়ে গেল, আর কি বলে এটাকে পটলের ঝোল হচ্ছে, হবে, কেবলই চাপানো হয়েছে। আর কি করবো বলতো আজকে সজনা ফুলের বড়া করবো, ধুয়ে টুয়ে দেখো লঙ্কা টঙ্কা কুচিয়ে রেখেছি, এবার ব্যাটার দিয়ে মিশিয়ে মানে খাবার আগে করবো। এবার পটলের ঝোল হয়ে গেলে করবো টমেটোর চাটনিটা, টমেটোটাও কেটে রেডি রেখেছি, তা খেতে একটু দেরি হবে। আর জল খাবার তো সকালে চা পাউরুটি খাওয়া হয়েছে, কিন্তু কর্তাবাবু বলছে একটু লাউ ঘন্ট খাবো, তা আমি বলছি শুধু লাউ ঘন্ট দেবো না, আমার একটু খেতে দিতে একটু দেরি হবে, নিচে অনেকটা কাজ আছে, খুব রোদ তো, কলতলা একটু কাজ আছে, তা একটু মুড়ি দিয়ে তাকে দেবো। তো তাকে একটু মুড়ি আর লাউ ঘন্ট দিচ্ছি, কিন্তু খেতে একটু দেরি হবে, আর উনি ওষুধ টষুধ খেয়েছেন তো, তাহলে তুই মুড়ি লাউ ঘন্ট খাও, আমার রান্না হয়ে গেলে আমি কলতলা একটু কাজকর্ম সেরে স্নান পুজো সেরে খেতে দেবো, মানে খেতে দিতে দেরি হবে দেখে এটা দিচ্ছে, তো পেটটা ভর্তি থাকে। কাজকর্ম, স্নান পুজো, খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া হয়ে গেল বলতে আমার আর কর্তাবাবুর হয়ে গেল। ছেলে এখনও ফেরেনি, ছেলে কোথায় গেছে ফোন করে যাচ্ছে, খালি বলছে আসছি আসছি আসছি। ওই তো স্বভাব আজকাল ছেলেদের, টাইম মতো বাড়ি ঢুকবে না, টাইম মতো খাবে না। বাবা মাদের যে বয়স হয়ে যায় টাইম মতো খেতে হয়, ওষুধ দেখো কত বয়স হয়ে গেছে, সব চুল পেকে গেছে, দেখেছো, বুড়ি মানুষ আর বসে থাকতে পারি? কত ওষুধ আছে, ওষুধ খেতে হয়, সকাল থেকে খাওয়া হয়নি ঠিক মতো, খেয়ে নিলাম। ওর রোজের জন্য অপেক্ষা করি, আজকে আর পারলাম না, অনেকটাই বেলা হয়ে গেছে, ওষুধ টষুধ ছিল তা খেয়ে নিলাম। তো ছেলে আসলে ছেলেকে খেতে দেবো। হ্যাঁ, ততক্ষণ আমি কিছুটা ভিডিওর ব্যবস্থা করি, কিছু রান্নার ভিডিও করেছি, ওগুলো ছাড়বো এখন।
এখন বাজে পৌনে চারটা, এখন উনি এলেন, উনি বলতে ছেলে এলো। এখন বাথরুমে ঢুকলো, চারটার সময় বেরোবে, ওই খেতে খেতে সাড়ে চারটা। কেমন রাগ হয় বলো। আরও কিসের রাগ হচ্ছে জানো? আমি কতগুলো মানে আজকে যে ভিডিওগুলো করছি, কটা ভিডিও ডিলিট করা হয়ে গেছে। আসলে আমার জায়গা হচ্ছিলো না বলে ভিডিওতে গিয়ে আমি কিছু পুরোনো ভিডিও ডিলিট করছিলাম। ডিলিট করতে করতে আজকে সকালে যেগুলো ভিডিও করেছি, গুড মর্নিং, চা খাওয়া, জলখাবার খাওয়া, তারপরে কত গল্প করেছি তোমাদের সঙ্গে জানো, মেয়ে যে আমেরিকায় পৌঁছে গেছে সেই সব গল্প গুজব কত কিছু করে, লাউ কাটা টাটা কত কিছু দেখিয়েছি। কিচ্ছু ভিডিও নয়, সজনা ফুল থেকে ভিডিওটা আছে। আর কি করবো, ওখান থেকেই ছাড়বো। আর যদি অ্যাডজাস্ট করা যায়, যদি বিকালে সন্ধ্যার সময়টা ওই ইভিনিং না বলে গুড মর্নিং বলে সামনে এগিয়ে দিই, তাহলে সেটা একরকম, সেটা করার ইচ্ছা নেই খুব একটা। দেখা যাক কী করি, ভিডিওটা কীভাবে ম্যানেজ করে দেখি। এইসব কাণ্ড কারখানা, মনটা ভালো লাগছে না। ভিডিওটা ঠিক মতো হলো না, মানে হলো না বলতে ডিলিট করে দিয়েছি, অনেকটা ভিডিও ডিলিট করেছি, অনেকটা, দুটো তিনটে ভিডিও ডিলিট করে দিয়েছি। আর ওইদিকে দেখো কী করছেন কর্তাবাবু, ওই যে কর্তাবাবু কমলা লেবু খাচ্ছেন, কমলা লেবু। আর যখনই ভিডিও করতে নিই তখন মাথা নাচায়, কি আনন্দ সবসময়। জানে কি ভিডিও করলে পরে নাচতে হবে, দেখবেন নেচে যাচ্ছে। তা না, কানের মধ্যে হেডফোন দেওয়া আছে, গান শুনে শুনে নাচছে মাথাটা। এই দেখো চারটের সময় বড়া গরম করছি, ছেলেকে খাওয়াবো বলে। লাউ ঘন্ট করেছি, লাউ ঘন্ট দিব না, কারণ তাহলে আমাকে খাওয়াতে হবে। একবারে পটলের ঝোল দিয়ে মেখে দিব, বড়া সাইডে দিয়ে দিব, চাটনি দিয়ে দিব, ওইভাবে ওকে খাওয়াবো। লাউ ঘন্ট দিলাম না কেন জানো? তাহলে আমাকে মেখে খাওয়াতে হবে। আর পটলের ঝোল দিয়ে একবারে মেখে দিলাম, বড়া সাইডে দিলাম, শসা দিয়ে দিলাম, আর চাটনিটা সাইডে ঢেলে দেবো। বাটি থাকলে বাটি দিয়ে পড়ে থাকবে, খাবে না, এভাবেই খেতে দেবো। কী করবো, নিজে হাতে খাও, টাইম মতো আসিস নি। আর এমনি মাথা গরম হয়ে যাচ্ছে, আমার ভিডিও ফিডিও সব ডিলিট হয়ে গেছে। খাওয়ার স্টাইল কি দেখো, হাতে মোবাইল দিয়ে খাচ্ছে, দেখেন ঘুমাচ্ছে, নাক ডাকছে, আমারই ঘুম নেই শুধু। আজকে রামকৃষ্ণদেবের জন্মদিন তো, আমাদের পাশের বাড়ির ইসে ভোগ দিয়েছিল, তাই দেখো প্রসাদ দিয়ে গেলো, পায়েস, খিচুড়ি, আরও কত রকম তরকারি, মিষ্টি ফিষ্টি দিয়ে এখন এগুলো খেতে হবে। আর ঘুম সাড়ে চারটা বেজে গেল, এখন বাজে সাতটা তেরো। মানে সব ঘুম থেকে সব ঘুম থেকে উঠলো, মানে কর্তাবাবু ঘুম থেকে উঠলেন। এবার আমার চা খাওয়ার ডিউটি। আর ছেলেকে কী করছে দেখবে? হ্যাঁ দেখো, ছেলে সাড়ে চারটার সময় এসে, মানে চারটার সময় এসে খাওয়া দাওয়া করে সাড়ে চারটা থেকে ঘুম, অঘরে ঘুম। যেমনি ছেলে তেমনি কর্তাও সবাই ঘুম ঘুমাবে, আমার ঘুমের টাইম নেই। আমাকে যদি শুতে দেখে তখন আমাদের চায়ের তেষ্টা পায়, এই তেষ্টা পায়, ওঠো চা দাও রে, হ্যান রে ত্যান রে, কত কিছু। চাটা করে নিয়ে যাই। ওই দেখো কর্তাবাবু মুভি দেখছে। চলে এলাম চা নিয়ে বিকালে, কর্তাবাবু চা বিস্কুট।
না, আর আমি একটু চা নিয়েছি দেখো, তার সঙ্গে মুড়ি নিয়েছি একটু, আর দুটো সজনে ফুলের বড়া, শশা। শশাটা মানে ছেলেকে দেওয়ার পর যেটা বেঁচেছিল সেটা কেটে নিলাম, দুটো বড়া আর মুড়িটা একদম নিয়ে নিলাম। আমার টিফিন খাওয়া হয়ে যাবে, পরে কর্তাবাবুকে মুড়ি টুড়ি দেবো। তো বন্ধুরা কর্তাবাবুকে মুড়ি দিয়ে আসলাম, তো আর কর্তাবাবুকে তেল দিয়ে মুড়ি মেখে দিয়ে আসলাম। ওর সঙ্গে একটু বড়াই দিব, বলছিলো ঝুড়ি ভাজা টুড়ি ভাজা দিতে, না সজনে ফুলের বড়া আছে, দুটো বড়া দিই, বড়া দিয়ে খাবো। রোজ রোজ তো আর বড়া ভাজা হয় না। এ দেখো বড়া দিয়ে দিলাম, বড়া দিয়ে খেয়ে নেবে, তেল মুড়ি আর বড়া ভাজা। ওইদিকে দেখো মুভি দিচ্ছে, একটু সাউন্ডটা কমাও না। ওই যে কর্তাবাবু, একটা সিনেমা শেষ হয় আর একটা সিনেমা দেখে, একটা সিনেমা শেষ হয় আর একটা সিনেমা দেখে, পরপর পরপর সিনেমা দেখতেই থাকে। তো জলখাবারটা তো হয়ে গেছে কর্তাবাবুর, আর একবার চা দেবো লাস্টবার। এখন বাজে নটা পাঁচ, তা নটা পাঁচ বাজে, এখন আর একবার চা দিয়ে রাতের রান্না করব, রাতের আয়োজন। আর ইচ্ছা করছে না, আর মনটা যে খারাপ লাগবে না, যেমন কর্ম তেমন ফল, যা কর্ম করেছি আমি ওই ভিডিওর প্রথম দিকগুলো সব ডিলিট করে দিয়েছি, তো অনেকটা বাদ দিয়েই যেটি ভিডিওটা সেখান থেকে আমি ছাড়বো, এডিটিং করবো, ওখান থেকে ছাড়বো। মানে ভাল লাগছে না, মনটা কেমন যেন লাগছে ভিডিওটার জন্য। যাকে যেমন আছে তেমন ছাড়বো, যেমন তেমনই ছাড়বো, আর কি করা যাবে। তো এবার যাই রান্নাঘরে, রান্নাবান্নার আয়োজন করি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, সবাই ভালো থাকবে।